নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের একটি হাদিস। কেয়ামতের দিবসে হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম কিসের বিচার করবেন, কি বিচার করবেন? এই হাদিসটি উল্লেখ হয়েছে সহিহ বুখারী শরীফে ছয় হাজার তিনশত নিরান্ন নং হাদিস। আল্লাহ তাআলা হাশরের ময়দানে মানুষের সামনে সর্বপ্রথম হত্যার বিচার করবেন। যারা কাউকে হত্যা করে বা কোনো জীবজন্তুকে হত্যা করেছে, মানুষকে হত্যা করে, তাদের বিচার হবে হাশরের ময়দানে সমস্ত মানুষের সামনে আল্লাহ তাআলা সর্বপ্রথম হত্যার বিচার করবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা পূর্বে আলোচনা করেছি হত্যাকারীর বিচার কেমন হবে। যাকে হত্যা করা হবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিচার করে আল্লাহ তাআলার ওই বান্দাবান্দিকে আল্লাহ তাআলা মাফ করার ব্যবস্থা করে দেবেন। আর যিনি হত্যা করবেন তার উপরে ওই ব্যক্তির পাপ তার আমলনামায় চলে যাবে, তার উপরে পড়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যাকে হত্যা করা হয়েছে তাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দর্শক, এর পাশাপাশি আমরা আরেকটি হাদিস জানবো মেশকাত এবং তিরমিজি শরীফের। আল্লাহ নবী বলেন, কেউ যদি আমার নামে মিথ্যা হাদিস বলে, বানিয়া হাদিস বলে, হাসরের ময়দানে সে জাহান্নামী হবে। তাই আমরা যারা হাদিস বলবো সহি হাদিস বলার চেষ্টা করব, মিথ্যা কোনো হাদিস বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে কোনো মিথ্যা হাদিস আমরা বলবো না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুন। যারা দেখছেন আমাদের চ্যানেল, আশা করি আপনি আমাদের সঙ্গেই থাকবেন, শেয়ার করে সকলকে জানাবেন। আজ হত্যা অনেক বেড়ে গেছে, মানুষ মানুষকে হত্যা করে, এর জন্য সে মনে করে দুনিয়ার বিচারই শেষ। না ভাই, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কোটি কোটি জনতার সামনে হত্যার বিচার আল্লাহ তাআলা করবেন। হ্যাঁ, দুনিয়াতে যদি সেই বিচার যাকে হত্যা করা হয় তার পক্ষ থেকে যদি ক্ষমা করে দেওয়া হয়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা এ বিষয়ে অবগত। তাই এটা আল্লাহ তাআলার ক্ষমার মধ্যে যদি আল্লাহ মনে করেন ক্ষমা করে দিবেন, বিচার যদি সঠিক হয়ে যায় আল্লাহ তাআলা হয়তো মাফ করে দিবেন।
আমরা হত্যা থেকে বাঁচার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুন, আমিন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।